সো welcome guys, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের আলোচনা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো আমাদের দৈনন্দিন চলাফেরা ও নিজস্ব কার্য সম্পাদনের জন্য আমাদের প্রায়শই লোকাল বাসগুলো ব্যবহার করতে হয়। বিশেষত এটি ঢাকা শহরে বেশি পরিলক্ষিত হয়। তো বাসে চলাফেরা করার সময় আমরা প্রায়শই দেখতে পাই অনেক মানুষ বমি করে ফেলে। এটা যে কোনো বয়সেরই মানুষ হতে পারে। এখন আসেন, এই বাসে যে মানুষ বমি করে এটার মূল কারণ কি? এটার মূল কারণ হলো মোশন সিকনেস। এখন আসুন আমরা একটু দেখে নিই বা শুনে নিই, জেনে নিই যে মোশন সিকনেসটা আসলে কি। আমাদের চোখ দেখে বাস স্থির, কিন্তু ভিতরের যে কান আছে সেটা অনুভব করে বাস নড়ছে, কারণ বাস চলমান। এই দুটি সিগন্যালের বিরোধী আসলে মস্তিষ্ককে বিভ্রান্ত করে ফেলে, আর তখনই বমি, মাথা ব্যথা ও ঠান্ডা ঘাম দেখা দেয়। আজকে আমাদের আলোচনার বিষয়, আমরা কেন বাসে এইরকম বমি করার মতো সমস্যার সম্মুখীন হই এবং এর থেকে বাঁচার কিছু উপায় নিয়ে আলোচনা করব। তো প্রথমেই আসি কারণগুলোর ক্ষেত্রে। এখন কারণগুলোর ক্ষেত্রে এক নম্বর কারণ যদি আমি যাই, সেক্ষেত্রে আমি দেখতে পাই চোখ ও কানের সিগন্যালের অমিল, যেটা আমি আরেকটু আগেই বলেছিলাম। তো আবারও বলি, এই বিষয় সম্পর্কে একটু ডিপলি ধারণা দিয়ে দিই। তো আমাদের যে চোখ আছে, আমরা যখন বাসের ভিতরে প্রবেশ করি সেক্ষেত্রে আমরা আমাদের চোখ দেখতে পাই যে বাসের ভিতরের সব কিছু স্থির আছে, কিন্তু আমাদের যেই ইনার এয়ার অর্থাৎ ভেতরের কান, সেটা অনুভব করে যে বাস চলমান অর্থাৎ নাড়াচাড়া করছে। এই যে দুই সিগন্যাল, এই দুই সিগন্যালের অমিলের প্রেক্ষিতেই আমাদের মস্তিষ্ক বিভ্রান্ত হয়ে পড়ে। ফলশ্রুতিতে আমাদের বমি হয় এবং মাথা ব্যথা হয় ও ঠান্ডা ঘামতে শুরু করি আমরা। তারপরে দুই নাম্বার ভারসাম্য, দুই নাম্বার যেই কারণটি আছে ওটা আমরা যদি বলি, সেটা হচ্ছে আমাদের যে দেহের ভারসাম্য রক্ষাকারী ভেস্টিবুলার সিস্টেম আছে সেটাতে সমস্যা। এখন এটাতে সমস্যা বলতে কি বোঝাচ্ছি, এটা হচ্ছে আমাদের কানের ভেতরে সেমি সার্কুলার ক্যানেল থাকে যেগুলো শরীরের ভারসাম্যকে ধরে রাখে। এখন বাস যখন ঝাঁকুনি দেয়, অর্থাৎ বাসে তো আমরা ঝাঁকুনি অনুভব করি, এগুলো এই যে ঝাঁকুনি হয়, এই ঝাঁকুনির ফলে আমাদের এই সেমি সার্কুলার ক্যানেলগুলো উত্তেজিত হয়ে পড়ে, ফলে এটিও বমি হওয়ার কারণ হিসেবে দাঁড়ায়। তিন নম্বর কারণ যদি আমরা লক্ষ্য করি, সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড ও গন্ধের প্রভাবে। লোকাল বাসগুলোতে হয় কি, গরম, গন্ধ, ধোঁয়া, ভিড়, এগুলোর কারণে আমাদের মস্তিষ্ক আরও বেশি স্ট্রেসে ফেলে, মস্তিষ্ক মানে আরও বেশি স্ট্রেসে পড়ে যায়, ফলে বমি হওয়ার আশঙ্কা আরও বেড়ে যায়। চার নম্বর যেটা কারণ, সেটা হচ্ছে পেট খালি বা অতিরিক্ত ভরা থাকলে। এক্ষেত্রে একদম খালি পেট বা আবার আপনি টইটুম্বুর করে পেট ভরে আসলেন, দুই অবস্থাতেই মোশন সিকনেসটা আসলে বেশি দেখা দেয়। তো অনেক তো হলো কারণ নিয়ে আলোচনা, এখন আসি এর থেকে আমরা কিভাবে বাঁচতে পারি।
কারণ এটা আমরা দৈনন্দিন জীবনে আমরা যারা সাধারণ মানুষ আছি তারা হচ্ছে এরকম বাসে চলাচল করতে হয়। তো এক নাম্বার বাঁচার উপায় সেটা হচ্ছে আমরা বাসের জানালার পাশে বসবো, কারণ জানালার পাশে বসলে আমরা বাইরে থেকে বাতাস পাবো। তো বাইরে থেকে বাতাস পেলে এবং দূরের স্থির কোনো জিনিস দেখলে চোখ এবং কানের সিগন্যাল সাম্যাবস্থায় থাকে, এতে বমি কমে যায়। তারপরে দুই নাম্বার উপায় হচ্ছে আমরা বাসে মোবাইল কিংবা বই পড়ব না, মোবাইল দেখব না এবং বই পড়ব না। কারণ নিচের দিকে আমাদের মোবাইল দেখতে হলে বা বই পড়তে হলে নিচের দিকে তাকাতে হবে, আর নিচের দিকে তাকালে চোখ স্থির থাকে, কিন্তু বাস তো চলমান, বাস তো নড়তে থাকে, এতে সিগন্যাল কনফ্লিক্ট আরও বাড়ে, তার কারণে বমি হওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে, তার জন্য এটা করা যাবে না। তিন নাম্বার হচ্ছে হালকা খাবার খেয়ে বের হব। এখন আমরা ধরেন হালকা খাবারের মধ্যে বিস্কুট, কলা বা টোস্ট খেতে পারি, এগুলো হালকা খাবারের মধ্যে পড়ে। কিন্তু আমরা যদি তেল ঝোলযুক্ত খাবার খাই এবং ভরপেট টইটুম্বুর করে রাখি তাহলে সেক্ষেত্রে আমাদের সমস্যা হতে পারে। তো চার নাম্বার যেটা উপায় আছে সেটা সবচেয়ে কার্যকরী উপায়, সেটা হলো জিঞ্জার। জিঞ্জার খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জিঞ্জার অর্থাৎ হচ্ছে আদা। তো আমরা আদা রাখবো সাথে, অর্থাৎ কাঁচা আদা চুষলে বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যেই আমাদের বমি ভাবটা কমে যাবে। তো আজকের বিষয়টা কেমন লেগেছে সবাই জানাবেন।